লজ্জা নিবারণের শাড়ি, কলমে দিলীপ কুমার। পাহাড়ের গায়ে সবুজের মেলা, নানান বৃক্ষের সমারোহ। কষ্টের সিঁড়ি বেয়ে আনতে পারি তোর জন্য উপহার। সাগরের তীরে শামুক কুড়িয়ে গড়তে পারি মুক্তহার। বেলি ফুলের মালা বানিয়ে আনবো আমি গলার হার। আকাশের চাঁদ উজ্জ্বলতা ছড়িয়ে আলোকিত করে রাত। মুক্ত ঝরানো তোর ঠোঁটের হাসি আমার নয়নে এক ফালি চাঁদ। রাতের নীরবতায় তারার মেলা বসে ঝিলিমিলি করে যেমন আকাশ, তোর প্রেমের ফুলের সুগন্ধি ছড়ায় চারিদিকে ঝড়ো বাতাস। তোর গালের সৌন্দর্যের প্রতীক ছোট্ট একখান তিল, সোনা তোর কাছে সঁপে দিলাম আমার যত্নে গড়া দিল। আমার কাছে নেই রে টাকা, নেই কড়ি, কিনে আনতে পারবো না দামি গাড়ি। সোনা তোর জন্য কিনতে পারি নীল একখান লজ্জা নিবারণের শাড়ি।